কি কি দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না।
এই হচ্ছে আমাদের দেশের আন্দোলনকারীদের অবস্থা। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমাদের 5 দফা, 6 দফা দাবি না মানা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথ বন্ধ করে রাখবো। এই সমস্ত ফাইজলামি কথাবার্তা বাদ দিয়ে শাহবাগের মোড়ে মোড়ে গিয়ে এই সমস্ত কয়েকটা ফাতি নেতা নিয়ে যারা যারা এই সমস্ত আন্দোলন করেন, কেন আন্দোলন করেন, কেন সংগ্রাম করতেছেন, কিসের দাবি নিয়ে আসছেন, নিজেও জানেন না।
আপনারা কি কি দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই রাজপথ আমরা ছাড়বো না। এমন কিছু আন্দোলনকারীকে যখন সাংবাদিক ভাইরা যায় প্রশ্ন করেন যে আপনারা কিসের জন্য এখানে 6 দফা দাবি দিয়েছেন এবং কিসের জন্য এই রাস্তাঘাট শাহবাগের মোড়ে আন্দোলন করতেছেন, তো কিছু কিছু আন্দোলনকারীরা কিল্লাই আইছি কইতারি না। আন্দোলন করেন, ওকে ফাইন, নো প্রবলেম, কিন্তু রাস্তাঘাট সবকিছু বন্ধ করে কেন আন্দোলন করতেছেন সেটা আপনারা জানেন না। 50 টাকা, 100 টাকা করে দিয়ে আপনারা হয়তো ডেলি কাজ করতেন, ডেলি বেসিকের সেই সমস্ত লোকগুলা নিয়ে রাজপথে কিংবা শাহবাগের মোড়ে সাধারণ মানুষের যে ভোগান্তি করতেছে কিছু কিছু ফাতি নেতারা, আল্লাহ ওই সমস্ত ফাতি নেতাদেরকে হেদায়েত না করলে জীবনে হেদায়েত হইব না। সবাই আল্লাহর কাছে একটু দোয়া করেন, ওই সমস্ত ফাতি নেতারে আল্লাহ যেন হেদায়েত করে। ওই যে শাহবাগের মোড়ে যায় চোখ মুখ বালা নজরিয়া দি যা, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হইব, আমাদের যতক্ষণ তালাকে 6 দফা না দাবি মানা হইব, ততক্ষণ তালাকে আমরা রাজপথে আছি, আমরা চাইতাম না। ভাই, রাজপথে আছো তোরা, এই রাস্তাঘাট কি তোদের বাবার? যে রাস্তাঘাট সবকিছু বন্ধ করে দিত 6 দফা, 10 দফা, 5 দফা দাবি। আর সাধারণ মানুষ বাংলাদেশের ভাড়াটিয়া, কেউ যদি কোনো ধরনের কোনো সময় সেটার প্রতিবাদ করতে যায়, কয় ওইতে ওইতে দোসর। এই সমস্ত রেডিমেড কথাবার্তা বন্ধ কইরা সাধারণ মানুষের ভোগান্তি বাদ দি কাজ থাকলে কাজে কাজে যা। টিয়া 300 খরচ করি লোক 3.5 গা নিয়া শাহবাগের মোড়ে যায় আন্দোলন, ফাতি নেতা। বাস দাবি, হিয়ার দাবি। ওই যে যখন সাংবাদিক ভাইরা ধরব, হিয়ার লগে একটু টানা হিচড়া চলাচলি হইব, বাস সোশ্যাল মিডিয়া ভাইরাল। ভাইরালের নেশা আর এই সমস্ত ফাতি নেতাগিরি, এগুলা বাদ দে।